চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আবারও পরিবর্তন হলো স্বর্ণের দাম। নতুন বাজার আসলো, নতুন রেট আবারও তৈরি করলো। তো হচ্ছে আজকে স্বর্ণের দাম কত টাকা এবং এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে, এই সব কিছু জানতে পারবেন এবং আরও জানতে পারবেন এই ভিডিওতে যে এই গহনাগুলো কত টাকা মূল্য পড়বে। এই সব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। তো আজকে স্বর্ণের দাম পরিবর্তন হয়ে আজকে 1 ভরি 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 11,955 টাকা, আর 11 গ্রাম 664 মিলিগ্রামে আসে 1 ভরি। সেই অনুপাতে আপনার এখানে 1 ভরির দাম আসবে 1,39,400 টাকা। এবার 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 11,411 টাকা। তো এক ভরির দাম আসবে হচ্ছে 1,33,000 টাকা। বাকি রইল 18 ক্যারেট। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 9,781 টাকা এবং এটা এক ভরি স্বর্ণের দাম আসবে হচ্ছে 1,14,000 টাকা। ভিউয়ার্স, জানতে পারলেন 22, 21 এবং 18 ক্যারেট স্বর্ণের দাম। তো এখন বিষয়টা হচ্ছে যে আগে, অর্থাৎ কিছুদিন আগে, কয়েক বছর আগে যে স্বর্ণটা ছিল সচরাচর, সেটাকে বলা হয় সনাতন পদ্ধতির সোনা। তো এখানে এই সনাতন পদ্ধতির দাম সকলে জানে না, তাই বলি 1 গ্রামের দাম হচ্ছে 8,031 টাকা, আর প্রতি ভরি স্বর্ণের দাম সনাতন পদ্ধতির 93,600 টাকা। সবই জানতে পারলেন আজকের এক ভরি স্বর্ণের দাম কত টাকা। তো এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই যে আপনার এই গহনাগুলো কিন্তু সম্পূর্ণ 21 ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং হলমার্কৃত। তো 1 আনা স্বর্ণের দাম হচ্ছে 8,312 টাকা। তো এখন আপনি 1 আনা স্বর্ণের দাম 8,312 টাকা হলে যে আংটি দেখতে পাচ্ছেন এটা ওজন রয়েছে কিন্তু 2 আনা ওজন, এবং এটার দাম আসবে হচ্ছে, যেহেতু 21 ক্যারেট এবং হলমার্কৃত, সেই অনুপাতে এটার দাম আসবে হচ্ছে 16,624 টাকা। তো এবার যে আংটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছেলেদের হাতের আঙুলের আংটি। তো এটা সবসময় ইউজ করতে পারবে বা যে কোনো সময় কোথাও গেলে পরে যেতে পারবে। এটার ওজন রয়েছে ঠিক সেম ওজন, 2 আনা ওজন, এবং এটার দাম আসবে হচ্ছে 16,624 টাকা। তো এবার যে সিম্পল আংটি দেখাবো আপনাকে, অনেক কম ওজনের মধ্যে এবং কম দামের মধ্যে। এটার ওজন রয়েছে হচ্ছে 1 আনা 2 রতি ওজন এবং আজকের বাজার অনুযায়ী এটার দাম আসবে হচ্ছে 11,083 টাকা এবং হলমার্কৃত, যে হলমার্কের চিহ্ন দেখতে পাচ্ছেন লোগোটাই হলমার্কের। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।